ইউনুস সরকার যদি সেটা করতে ব্যর্থ হয় ইউনুস সরকারের পরিণাম শেখ হাসিনার চেয়ে ভিন্ন কিছু হবে না খবরদার হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই ইসলামের বিপক্ষে অবস্থান নিলে বাংলাদেশের ক্ষমতার মসজিদ একদিনও টিকতে পারবেন না আপনারা আমার ধারণা বাংলাদেশের নারী বিষয়ক যেই কমিশন গঠন করা হয়েছে সেই কমিশনের নারীরা এরা আসলে নারী না পুরুষ সেটা দেখে বোঝা কঠিন এই জাতীয় না নারী না পুরুষ তৃতীয় এক প্রজাতির লোকজন দিয়ে আপনারা যেভাবে বিতর্কিত নারী অধিকার সংস্কার বাস্তবায়নের সুপারিশ করেছে এটা বাংলাদেশের আপামর তহিদি নারী জনতার প্রতি একটি চরম অবমাননাকর প্রস্তাবনা হয়েছে আমরা এই বিতর্কিত কমিশন বাতিল করে তাদের প্রস্তাবকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলবার উদাত্ত আহ্বান জানাচ্ছি ইউনুস সরকার যদি সেটা করতে ব্যর্থ হয় ইউনুস সরকারের পরিণাম শেখ হাসিনার চেয়ে ভিন্ন কিছু হবে না এটা আমাদের স্পষ্ট ঘোষণা কোরআনের আইনের প্রতি স্পষ্ট কটক্ষ করে আল্লাহর আইনের প্রতি ইসলামের উত্তরাধিকার আইন এবং পারিবারিক আইনের প্রতি কটাক্ষ করবেন ইসলামের আইনকে নারীর প্রতি বৈষম্যের কারণ হিসাবে আখ্যায়িত করা হয়েছে আমলে চরম হাসিনা সরকারের কোনো দোষরও এই দুঃসাহস দেখায় নাই ডক্টর ইউনুস সাহেব এদেশের মানুষের ভালোবাসা পাচ্ছেন মাগনা মাগনা ভালোবাসা পাওয়ার কারণে এর মূল্যায়ন মনে হয় আপনার কাছে নাই খবরদার হুশিয়ার করে দিয়ে বলতে চাই ইসলামের বিপক্ষে অবস্থান নিলে বাংলাদেশের ক্ষমতার মস্তদে একদিনও টিকতে পারবেন না আপনারা ভারতের দালালি করতে চাইলে ভারতের দালালি করতে চাইলে ভারতের ইসলাম বিরোধী এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে চাইলে শেখ হাসিনার সঙ্গে যান বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বাংলাদেশের কোনো মানুষ সেটা বরদাস্ত করবে না কাজেই সর্বশেষ আমি আজকের এই গণমিছিলে অংশগ্রহণ করে ভারতের মুসলমানদের প্রতি সংহতি প্রকাশ ভারতের মুসলিম নিতুনের বিরুদ্ধে বিশ্ব মুসলিমকে জাগ্রত করবার এই আওয়াজকে শক্তিশালী করা এবং বিতর্কিত দুই হাজার পঁচিশ বাতিলের লক্ষ্যে আয়োজিত আজকের এই গণমিছিলে সারা দিন প্রধানে অংশগ্রহণ করার উদত্ত আহ্বান জানাচ্ছি ইনশাল্লাভ আমরা আবারও পুনরাবৃত্তি করছি আমরা প্রতিটি জুলুমের ক্ষেত্রে প্রতিটি বৈষম্যের ক্ষেত্রে ভারতের মুসলমানদের পাশে সর্বাগ্রে বাংলাদেশের মুসলমানরা থাকবে